আচ্ছা, আমরা কি করব এখন? ভগ্নাংশের বিয়োগ করব। তো আমরা এখানে প্রথমে লিখব পাঁচ ভাগ সাত মাইনাস দুই বাই সাত। সো সাত এবং সাতের লসাগু কত হবে? সাতই হবে। তাহলে সাতকে যখন আমরা সাত দিয়ে ভাগ দিব, রেজাল্ট কি এক। এক আর পাঁচ গুণ করলে পাঁচ এককে পাঁচ, চলে আসলাম, মাইনাস আছে মাইনাস দিলাম। এরপরে আবারও কি করব আমরা, সাতকে সাত দিয়ে ভাগ দিলে কি হয়, রেজাল্ট কি হয় এক। এই এককে আবার কি করব, দুইয়ের সাথে গুণ দেবো, তাহলে দুই এককে দুই, তাহলে পাঁচ থেকে দুই বাদ দিলে কত থাকবে তিন, আর নিচে থাকবে সাত। তাহলে আমাদের এইটাই রেজাল্ট। আচ্ছা, আমরা আরেকটা বিয়োগ যদি করি, একের নিচে কত আছে পাঁচ আছে, মাইনাস একের নিচে দশ। ওকে, তাহলে কি পাঁচ এবং দশ দুইটার লসাগু কত হয়, দশ হয়। কিভাবে আমরা একটু এখানে দেখি, এই দশ এখানে পাঁচ, তাহলে আমরা এখানে দুই দিয়ে দিব, তাহলে পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচই থাকবে, আবার দুই দিয়ে পাঁচ দিয়ে দিব এক এক, তাহলে কি হয় আমাদের দুই ইন্টু পাঁচ ইন্টু এক ইন্টু এক, তাহলে পাঁচ দুগুণে দশ, তো আমরা এখানে দশ লিখব। তাহলে এই দশকে পাঁচ দিয়ে ভাগ দিলে কি হয় দুই, দুইকে আবার এক দিয়ে গুণ করলে দুই একে দুই। এখানে কি আছে আমাদের দশ, এখানেও আছে দশ, দশ ভাগ দশ এক, উপরেও আছে এক, এক আর এক গুণ করলে একই হয়। তাহলে দুই থেকে এক বাদ দিলে এক থাকে, আর নিচে আমাদের দশ ছিল তাই। সো এটাই আমাদের রেজাল্ট।